নিজেকে ভালোবাসার মাধ্যমে আমাদের জীবনে মিরাক্কেল নিয়ে আসে। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি প্রচুর সম্মান রাখা। আসসালামু আলাইকুম, Rezwana Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ব্লগটি শুরু করেছি কিন্তু সকালে নাস্তার পর থেকে। এই যে ছাদের মিষ্টি হালকা রোদ, তার সঙ্গে এত সুন্দর বাতাস, মেয়ে কিন্তু প্রাণ খুলে খেলছে। তো মেয়ের খেলা দেখে নিজেরও কিন্তু খুব বেশি ভালো লাগছে যে শহরে ছোট্টখানি একটা ব্যালকনি বা ছাদে বাচ্চারা যে কতটা প্রাণবন্ত করে মানে বাঁচতে চায়, এটা কিন্তু মানে এখান থেকে বোঝা যায়। যেহেতু আমাদের নিচে খুব একটা বাচ্চাদের নামতে দিই না বা মাঠও নেই, সেক্ষেত্রে কিন্তু এই একটুখানি ব্যালকনি বা ছাদে কিন্তু বাচ্চাদের আনন্দের উল্লাসের জায়গাটুকু থাকে। তারপরে কিন্তু এই যে এখন প্রায় সকাল 11টা, তো মেয়েকে কিন্তু যে হালকা ফল দিয়ে দিলাম। তো মেয়েকে বললাম, অনেকটা মজা করলে, আনন্দ করলে, এখন একটু ফল খেয়ে নাও। আর এই সময়টা না একটু হালকা ক্ষুধাও পেয়ে যায়। যেহেতু আজকে ছুটি, মেয়ে বাসায় আছে, সেই জন্য কিন্তু মেয়ে এত বেশি মজা করতে পেরেছে। আর সব মিলে কিন্তু অনেক বেশি সুন্দর করে সময়ও কাটিয়েছে। তো গতকালকে কিন্তু একটু বাজারে গিয়েছিলাম, তো নিজের যে শখের জিনিসগুলো এগুলো একটু নিয়েছি। আসলে এই জিনিসগুলো না মানে হাজব্যান্ডরা তেমন একটা কেয়ারই করে না। তারা ভাবে যে এগুলো হয়তো খুবই মানে শখের জিনিস, একদমই প্রয়োজন না, সেই জন্য কিন্তু মানে খুব বেশি বললেও কিন্তু সহজে নিয়ে দিতে চায় না। তো বলে যে, আর এছাড়া কিন্তু অন্যান্য ক্ষেত্রে খুব খরচ করবে, কিন্তু এই কিচেনের জিনিসগুলো যে কেমন জানি কি বুঝে পুরুষ মানুষেরা বুঝি না, যে তারা কিন্তু একদমই মানে খুব বেশি গুরুত্ব দেয় না। তো এই যে কিয়ামের একটা ননস্টিকে ফাইবার নিয়েছি, আর আর এই যে টপারের তাওয়াটা নিয়েছি রুটি শেখার জন্য, তার সঙ্গে কাঠের একটা ছন্না নিয়েছি আর ট্রে নিয়েছি, মানে যেগুলো মানে ভালো লাগে। আর এছাড়া এগুলো কিন্তু খুবই বেশি দরকারি, সেই জন্যই কিন্তু এইসব নেওয়া হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু আমি নিয়েছি একমাত্র মানে ঘরে বসে কিভাবে নিজের ইনকাম দিয়ে কিন্তু আমার ছোট ছোট শখগুলো আমি পূরণ করেছি। তাহলে কি বলতে পারেন আমি কিছু অনলাইনে কোনো ব্যবসা করি বা বাইরে কোনো সার্ভিস করি বা পার্ট টাইম কোনো জব করি না, আমি কিন্তু কোনোটাই করি না। আমি একদমই মানে বাচ্চাদের পড়িয়ে যে মাসে যেটা সে বেতন পায় সেটা কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে আমি প্রতি মাসে নিয়ে নিই। আমার দুটো ছেলে মেয়েকে কিন্তু মানে অঙ্ক আর ইংলিশটা বাইরে পড়াই, আর আদার্স সাবজেক্টটা আমি পড়াই। তো আদার্স সাবজেক্টের জন্য বাসায় একটা টিচার দিলে ম্যাক্সিমাম 3000 টাকা কমে কিন্তু সে বাসায় আসে না। তো ওই জন্য আমি আমার হাজব্যান্ডকে বলেছি, ঠিক আছে, দুই বাচ্চাকে আদার্স সাবজেক্টটা আমি করাবো, কিন্তু প্রতি মাসে তুমি আমাকে 3000 টাকা করে দিবা। সে কিন্তু একদমই রাজি হয়ে গেছে। কিন্তু আমি প্রতি মাসে তার কাছ থেকে 3000 টাকা নিতে কিন্তু একদমই ভুল করি না। আর ওটা দিয়ে কিন্তু আমি আমার টুকিটাকি শখগুলোর এবং এছাড়াও বাকি যে টাকাগুলো থাকে ওগুলো আমি কিন্তু সঞ্চয় করে রেখে দিই। তো এখন আপনাদের সাথে দেখাবো এই যে গরুর মাংস না অনেক সময় বরফটা খুব সহজে মানে ছাড়তে চায় না। সেক্ষেত্রে যদি কিছু লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন মানে ডিপ থেকে বের করার পরে যে মাংসটা খুব তাড়াতাড়ি মানে পানিটা কিন্তু মানে বরফটা ছেড়ে দেয় এবং রান্না করা হয়ে যায়। মানে এমন হয় যে বাসায় হয়তো কোনো মেহমান আসছে বা নিজেরও তাড়াহুড়ো আছে, সেক্ষেত্রে কিন্তু এই মানে পদ্ধতিটা অবলম্বন করলে দেখবেন যে ডিপ থেকে বের করার পরে কিন্তু মাছ বা গোশ খুব সহজে এভাবে মানে ছাড়িয়ে নিয়ে রান্না করা যায়। আর এই যে আমি কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি, অলরেডি প্রায় হয়েও গিয়েছে। তো এখন সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, খেতেও কিন্তু ভালো লাগে। আর এটাও কিন্তু আমার টপারেরই কড়াই। তো এক আপু কিন্তু আমাকে জানতে চেয়েছিলেন যে আপুটার এই মুহূর্তে নামটা বা আইডির নাম আমার মনে পড়ছে না, কিন্তু আপু তুমি যদি আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে তোমাকে বলছি, টপারের এই কড়াইটার দাম নিয়েছিল 550 টাকা। আসলে নিজের ছোট ছোট শখগুলো না নিজে পূরণ করতে হয়, কেউ এসে কিন্তু আপনাকে শখগুলো পূরণ করে দেবে না। তার জন্য যে যে জায়গাতে আছে না কেন সেখান থেকে কিন্তু নিজেরা নিজেদের মানে শখ পূরণের ব্যবস্থা করতে হবে। আসলে যেই বয়সে যেটা ভালো লাগে, এমন এক সময় আসবে হয়তো আপনার কাছে এই শখগুলোকে আর কোনো দামই থাকবে না বা তখন আপনার ভালোও লাগবে না। তো আমি মনে করি আমরা মধ্যবিত্ত বলেই যে আমাদের শখগুলো পূরণ হবে না তা নয়, আমরা আমাদের জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করব আমাদের ছোট ছোট শখ, স্বপ্ন, আশা, ভালোবাসাগুলোকে একটু একটু করে পূরণ করার জন্য। আমার এই শখটা হয়তো ওনাকে কাছে একদমই কিছু না, নিতান্তই কম, তেমন এটা আহামরি কিছুই না। তবে আমি মনে করি এই ছোট ছোট শখগুলো নিয়েই কিন্তু আমি আমার সংসারে অনেক বেশি ভালো আছি। এগুলো পূরণের মধ্যেই কিন্তু আমার সংসারের সার্থকতা, নিজের আনন্দ থাকার মানে আনন্দে থেকে যাওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থাপনা। আসলে অনেক কিছু পেয়ে কিন্তু জীবনে ভালো থাকা যায় না, ছোট ছোট আনন্দ কিন্তু নিজেকে অনেক বেশি ভালো রাখা যায়। আমি মনে করি জীবনের প্রত্যেকটি ছোট ছোট মুহূর্তগুলোকে সুন্দরভাবে সেলিব্রেট করা, এতে করে কিন্তু জীবনে সুন্দর একটা উদ্যমতা কাজ করে এবং ইতিবাচকতাও কাজ করে। তো আমার যতটুকু সামর্থ্য বা যতটুকু ক্ষমতা তার মধ্যে কিন্তু আমি আমার ছোট ছোট শখগুলো এইভাবে পূরণ করে থাকি। আর বাকি যে টাকাগুলো ওগুলো কিন্তু আমি সঞ্চয় করে রেখে দিই, ইনশাল্লাহ কোনো এক সময় অবশ্যই কাজে লেগে যাবে। আর এর চাইতে বড় যে শখগুলো ওগুলো একদিন অবশ্যই পূরণ করতে পারবো। আসলে এই ছোট্ট জীবনে ছোট ছোট শখগুলো পূরণ করা কিন্তু অনেক বেশি দরকার। তো সব কিছু কিন্তু হাজবেন্ড বা বাবার উপর নির্ভর করে হয় না, নিজেরকেও নিজের মতো করে চেষ্টা করে সামনে এগিয়ে যেতে হয়। তাহলে দেখবেন যে কি যে ভালো লাগা কাজ করছে। তারপরে কিন্তু এই তো ছেলের রুমটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আসলে আজকে যেহেতু শনিবার ছুটির দিন, এই দিনটাতে কিন্তু মেয়ে বাসায় থাকে আর অনেক বেশি এলোমেলো করে, আর ওকে কিন্তু সময় দিতে হয়। আর সেই জন্য কিন্তু মানে অনেক বেশি কাজ আমি একদমই করি না, কারণ মেয়েকে সময় দিতে মেয়ে যেমন পছন্দ করে আমিও পছন্দ করি। ওর হাজারো প্রশ্নের উত্তর দিতে হয়, ওর অনেক কথা শুনতে হয়, অনেক গল্প শুনতে হয়। তো এখন কিন্তু একদম মানে সন্ধে হয়ে এসেছে। তো এই সময় আমি আমার ব্যালকনিতে যে কয়টা ইনডোর প্লান্ট রেখেছি এই তো একটু করে পানি দিয়ে দিচ্ছি। আসলে মানে এগুলো আমি ঘরে রাখি, তবে মাঝে মাঝে কিন্তু একটু করে বাইরে নিয়ে আসি, এতে করে গাছগুলো না অনেক বেশি প্রাণবন্ত থাকে এবং সতেজ থাকে।
আর এদের যত্ন, মেয়ে, ছেলে মেয়ে, সংসার সব কিছু নিয়ে মাশাআল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমার ছোট্ট পরিবারটি পাশে থাকবেন আর অবশ্যই আপনারা কিন্তু একটা লাইক দিবেন। আসলে কমেন্টের তুলনায় লাইকটা খুবই কম, একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে। একটা লাইক দিয়ে উদার মনে যদি একটা লাইক দেন তাহলে কিন্তু অনেক বেশি কষ্ট হয় না বা কোনো সমস্যাই হয় না। এটা আসলে একটা ভালোবাসার বহিঃপ্রকাশ, উদারতারও আমি মনে করি এটা একটা উদার মনেরও বহিঃপ্রকাশ। ভালো লাগুক একটা লাইক দিয়ে শুরু করেন, তারপরে দেখবেন হয়তো কোথাও গিয়ে অবশ্যই ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আমার ভুলগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ।